সিনারি আঁকার আগে যদি তোমরা এরকমভাবে পেন্সিল দিয়ে হালকা করে আগে একটা স্ট্রাকচার বানিয়ে নাও, তাহলে সিনারি আঁকতে অনেক সুবিধে হবে এবং বস্তুগুলোকে সঠিক জায়গায় সঠিক মাপে বসাতে তোমাদের সুবিধে হবে। তো এইভাবে আমি যেমনভাবে দেখো ঘরের গাছের স্ট্রাকচার হালকা বানিয়ে নিচ্ছি, এইভাবে বানিয়ে নাও। এইবারে আমি স্কেচ পেন দিয়ে এখানে ডিটেলিংগুলো করছি, অর্থাৎ বাকি যে অংশগুলো বাকি রয়েছে সেগুলোকে সম্পূর্ণ করব ছবিটাকে। তো তোমরা চাইলে স্কেচ পেনে করতে পারো, নইলে তোমরা ডিটেলিং করার সময় তোমরা পেন্সিলে একটু গাঢ় করে করবে, আর স্ট্রাকচার বানানোর সময় হালকা করে করবে। তো দেখো ঘরটাকে আমি ডিটেলিং করছি, জানালা এঁকে দিচ্ছি। তোমরা এইভাবে তোমাদের মতো করে জানালা আঁকতে পারো। এবার কলা গাছে দেখো স্ট্রাকচার বানিয়ে রেখেছিলাম, এবার কলা গাছটাকে আমি কমপ্লিট করছি। তাহলে কি বলতো, কলা গাছের যে পাতা কতটা বড় হবে কতটা, এই স্ট্রাকচারটা বানিয়ে রাখলে তোমাদের ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এইভাবে তোমরা স্ট্রাকচারটাকে বানিয়ে নেবে। এবারে আমি ওপারে যে দূরে ঘর রয়েছে ঘরটাকেও যেমন এঁকে দিচ্ছি, দেখো জাস্ট একটা স্ট্রাকচার বানিয়েছিলাম, এবারে আমি কমপ্লিট করছি। দরজা এঁকে দিলাম, ঘরের পিছনে একটা গাছ হয়ে রয়েছে, গাছটা দেখো আমি জাস্ট গোল শেপ দিয়েছিলাম, এবারে কমপ্লিট ড্রয়িং করে দিচ্ছি। তো এইভাবে গাছ এঁকে দেবে। এবারে যে দূরের লাইনটাকে আমি টেনে নিলাম, এবার পিছনে একটু গাছপালা এঁকে দিলাম। তো দেখো তাহলে সহজে কত সুন্দর সুন্দর সঠিকভাবে হয়ে যাবে। তো এখানে একটা ডাঙা এঁকে দিলাম, এপারেও একটা ডাঙা এঁকে দেবো, মাঝখানে একটা নদী থাকছে। এপারে ডাঙাগুলো দেখো আমি একটু বাঁকাটারা, যেখানে জল কমে গেছে মাটি দেখাচ্ছি। এবার এপারে একটু ঘাস গাছ দেখিয়ে ডাঙাটা এঁকে দিলাম। তো দেখো সহজে একটু জলে আমি দাগ দিয়ে দিলাম, কত সুন্দর একটা সিনারি সহজভাবে আঁকতে পারবে। তো দূরে আমি তাল গাছ এঁকে দিচ্ছি, তোমরা যেমন তাল গাছ আঁকতে পারবে ঠিক তেমনই তাল গাছ আঁকলে হবে। এখানে একটা সূর্যও এঁকে দিলাম। তো মোট কথা তোমাদের এইভাবে সিনারিটাকে সাজাতে হবে, কিন্তু স্ট্রাকচার বানিয়ে নিলে কত বড় হবে, দূরে কত ছোট হবে, সেই বস্তুগুলোকে সঠিকভাবে সাজাতে পারবে, ছবি সুন্দর ও পরিষ্কার হবে। তো দেখো যে আউটলাইনগুলো ছিল আমি মুছে দিচ্ছি। তো এইভাবে তোমরা সিনারি আঁকো সবসময়, তাহলে সঠিক এবং সুন্দর সিনারি আঁকতে পারবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিও, একটা লাইক দিয়ে দিও।